So guys, welcome to new blog. তো গাইস, আমি আইছি অন বর্তমান Chengannur bus stand. তো এটা হচ্ছে Chengannur bus stand. তো কিন্তু বহু মানুষ জানে না যে Chengannur bus stand থেকে বাস কই পাওয়া যায়, কোন জায়গায় পাওয়া যায়। তো অল্প আমি আগে যাবো Chengannur bus stand.
হয়,
Kottayam পাওয়া কোটেম পাওয়া এങ്ങനെ?
കോട്ടയം പോകാൻ അപ്പുറത്തെ അവിടെ ഇനി വണ്ടി വണ്ടിയിലൊക്കെ കിടന്നിട്ട് വണ്ടി പോയി, ഓട്ടോ കിടന്നിട്ട് വണ്ടി പോയി എന്നാ.
হ্যাঁ হ্যাঁ, Okay, thank you. So friend, দেখতে পারতেছ মারিয়ালম মানুষ খুবই ভালো, কেননা জিগাইলে লগে লগে কয়, পালা করে সঠিক জায়গা দেখায়। আর যদি অন্য অন্য জায়গা গিয়া জিগাইবা না, বেহা তেরা ফারা কত কিছু করবো। তো আমি বর্তমান খারো লাগবো ফ্রেন্ডস এই জায়গাটা, এই জায়গাটা খারো হইলেই কিন্তু কোটেম বাস পাওয়া যাবো। আর চেঙ্গানুর এরিয়াটা আমি আরো বহুত বছর আগে আইছিলাম, যেমন কি আমার সুরেশ সেটা লই আইছিন, তো প্লাম্বিং কাম করছিলাম। তো এনকার এবার কইছে, তো এই জায়গাটা আমি অল্প তোমাদেরকে ঘুরিয়া ঘুরিয়া দেখাই যে জায়গাটা কিরকম। তো সবাই দেখবে লাস্ট পর্যন্ত ভিডিওটা। তো ফ্রেন্ডস, ওখানে কিন্তু বাস আইব বলে কইতাছে যে চেঙ্গানুর বাস, এই যে কটেমের বাস আইব আর কি। আমি যে এম কেএসআরটিসি দা, তো কেএসআরটিসি বাসে লাগে কিন্তু খার হয়ে রয়েছি, দেখতে পারতাছ। কিন্তু সেই সাইডে যাবো মনে কর, তো আমি একবার পার হই সেই সাইডে। সেটা কটেম বাস এবারে বাইরুম
കോട്ടയം ബസ് കൊണ്ട് അവിടെ വരും.
আবার নি কেন?
സൈഡ് വയ്ക്കുന്നു, വഴി വയ്ക്കുന്നു, പോ അവിടെ.
হ্যাঁ, ചേട്ടാ ചേട്ടാ ഏത് ഇങ്ങോട്ട് ആണോ അങ്ങോട്ട്?
ആ, അങ്ങോട്ട് പോകണം. നിനക്ക് തിരുവനന്തപുരം പോകണം, അങ്ങോട്ട് പോകും.
ഇങ്ങോട്ട് പോകാനല്ലേ?
നിങ്ങൾ മാറിക്ക്.
ആ ആ കണ്ടോ കണ്ടോ,
ഇപ്പൊ കൊണ്ടുപോയല്ലേ?
সো ফ্রেন্ডস, বাস খুবই একটা ইয়া রিক্স, কিন্তু কি কই আমার। তা আমি এনে খারো অল্প ওয়েট করি, অল্প ওয়েট করে কিন্তু আমি যাই মন কটেম কটেম যাওয়ার কিন্তু এইদিকেই যাওয়া লাগবো। তো বহুত মানুষ আছে কি উল্টা পাল্টা জায়গা এন্দে যাওয়া যেত না, কিন্তু এইদিকে যাওয়া লাগবো কটেম। তো ফ্রেন্ডস, এই ছিল ভিডিও আমাদের। ভিডিও ভালো লাগলে লাইক করে আর চ্যানেল সাবস্ক্রাইব করে RH BLOG। তো আজকে অতটুকুই।